হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Hamster Kombat নতুন একটি আপডেট নিয়ে এসেছে। দেখুন কত সুন্দর একটি আপডেট নিয়ে এসেছে। এবার কয়েন থেকে ওয়ান Season থেকে তাদের কয়েন, এবার টু সিজনে তাদের থাকবে ডায়মন্ড। কত সুন্দর। যদি একটা গেম প্লে করেন বা ডাউনলোড দিবেন তাহলে চারটি ডায়মন্ড পাবেন। এরকম ডায়মন্ড আপনারা কালেক্ট করতে পারবেন। কত সুন্দরভাবে Hamster Kombat আপনাদের সামনে নতুন নতুন ফিচার নিয়ে হাজির হচ্ছে। দেখুন ছাব্বিশ তারিখে তারা পেমেন্ট দিতে যাচ্ছে বা এয়ারড্রপ দিতে যাচ্ছে। দেখছেন এই যে ফ্রিতে এই কার্ডটা, এই কার্ডটা করলে আপনারা প্রতি মিনিটে বা এই যে ছয় ঘন্টা পর পর পেয়ে যাবেন এত ডায়মন্ড। আপনারা নিজেরাই দেখুন কত সুন্দরভাবে Hamster Kombat Season টুতে তাদেরকে পরিবর্তন করবে। দেখুন কত সুন্দরভাবে তারা পরিবর্তন করে চলে আসবে। আপনারা তো telegram থেকে যারা জয়েন হননি বা তারা অবশ্যই জয়েন হয়ে নেবেন। Hamster Kombat-এর দ্বিতীয় Season চলবে, ঠিক আছে। আপনারা এইসব জায়গায় একটা ভিডিও দেখলে একটা ডায়মন্ড, তারপর একটা ভিডিও একটা ডায়মন্ড, তাতে ফেসবুক ফলো করে একটি ডায়মন্ড, ইনস্টাগ্রামে একটি ডায়মন্ড, জয়েন telegram এ একটি ডায়মন্ড। আপনার ডায়মন্ড দেখতে পাচ্ছেন, সব জায়গায় এক একটি করে ডায়মন্ড পাবেন, ঠিক আছে। বন্ধুকে রেফার করে পাবেন তিনটি ডায়মন্ড, বা বন্ধুকে সাতজনকে রেফার করে ষাটটি ডায়মন্ড পাবেন। ইনভাইটিং করলে ষাটটি ডায়মন্ড বা তিনটি ডায়মন্ড পাবেন। এরকম আপনারা পেতে থাকবেন। সেকশন ওয়ান, ঠিক আছে। যে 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 এক্সচেঞ্জ কানেক্ট করছেন সেই এক্সচেঞ্জ দেখাচ্ছে। দেখেন যে আমার বাইন্যান্স account টি কানেক্ট করা আছে, তাই ছাব্বিশ তারিখে দেখা যাবে কে কতটুকু এয়ারড্রপ পাবে, কে কত টাকা পেতে যাচ্ছে, ছাব্বিশ তারিখেই বোঝা যাবে। আপনারা অবশ্যই যদি কেউ চিটিং করে থাকছেন তাদের আইডিগুলো বাদ হয়ে গেছে। Cheating is a bad. দেখুন এই যে আমার একটা ডায়মন্ড, একটা ডায়মন্ড রয়েছে, আমি একটা ডায়মন্ড কালেক্ট করে ফেলেছি। এইভাবে আপনারা সবাই যে যতটুকু পারেন ততটুকুই কালেক্ট করে নেবেন, ঠিক আছে। ছাব্বিশ তারিখের পরে ছাব্বিশ তারিখের পরে নতুন নতুন আপডেট যুক্ত হবে এবং কি আরও করা কড়াকড়ি হবে Hamster Kombat. আপনারা ছাব্বিশ তারিখের আগে আগে যা পারেন সবাই কালেক্ট করে নেবেন। ক্লিয়ার। যদি এয়ারড্রপ লঞ্চ করে ছাব্বিশ তারিখের পরে এটা আরও বেশি আপডেট চলে আসবে। আপনারা যার যতটুকু আছে। দেখুন, আমি একটা গেম প্লে করব বা পেন ডাউনলোড দিব, এটা একেবারে ক্রোম ব্রাউজার থেকে গিয়ে ডাউনলোড দিতে হবে। আপনারা অবশ্যই যে যেরকম পারেন অবশ্যই ডায়মন্ড ছোটো ছোটো করে কালেক্ট করে নেবেন। Season টু আছে, Season টুতে আপনারা সুন্দরভাবে মনোযোগ দিয়ে খেলুন, আপনারা অবশ্যই এয়ারড্রপ পাবেন বা পকেটে আপনাদের টাকা নিয়ে যেতে পারবেন। অবশ্যই আপনারা ভালো ভালো করে খেলবেন। এই যে আমার আমি ডাউনলোড করে নিচ্ছি, আপনারা এভাবে চাইলে ডাউনলোড করে নিতে পারবেন, তাহলে আপনারা ডায়মন্ডটি ফ্রি পাবেন। অবশ্যই দেখুন।